হ্যালো, কেমন আছো সবাই? আবার একটা ভেজ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে থোড়ের বড়া। তো থোরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নুন দিয়ে যা সেদ্ধ করে রেখেছিলাম, আর তার সাথে আলুটাকেও সেদ্ধ করে রাখতে হবে, বাট আলু কোনো নুন দেওয়ার দরকার নেই। আর আলুটাকে একটু স্ম্যাশ করে নিতে হবে। আর থোর যেহেতু টুকরো টুকরো ছোটো ছোটো টুকরো করে নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল, তা ওটা এমনি দেখলে কড়াই দেওয়ার সময় ওই রকম একটু মাখো মাখোই হয়ে যায়। তো কড়ার মধ্যে তেল গরম করে, আমরা তো সানফ্লাওয়ার অয়েল খাই, তো সাদা তেল গরম করে তার মধ্যে প্রথমে থোরটাকে দিয়ে তেল গরম হলে তোমরা জিরে ফোড়ন দিতে পারো। তারপরে এই আলু যে মাখাটা বা আলুর সেদ্ধটা সেটা দিয়ে দিতে হবে। এইবার এইটাকে ভালো করে নাড়তে নাড়তে এর সাথেই রান্নার মশলাগুলো, সারেগামাপা মশলা যেটা আমি বলি, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অবশ্যই কাশ্মীরি লঙ্কাও দিতে পারো। আর তোমরা চাইলে গোলমরিচ গুঁড়ো দিতে পারো, যদি আমরা এখানে আলাদা করে দিইনি। তো সব কিছু দিয়ে এভাবে ভালো করে মাখতে হবে। আর হ্যাঁ, যারা পেঁয়াজ রসুন খাও তারা এই সময়ে পেঁয়াজ আর রসুন কুচিও দিতে পারো, তবে রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট দিলেই বেশি ভালো হবে। তবে তোমরা মুখে পড়লে যদি ভালো লাগে এই ফিলিংসটা নিতে চাও, তাহলে রসুনটা পেস্ট দিয়ে পেঁয়াজটা কুচিয়ে দিতে পারো। আর কি স্বাদ মতো নুন মিষ্টি এই দুটো দিয়ে দেওয়া হবে। আরেকটা জিনিস হচ্ছে, এইটা এই নুন মিষ্টি দেওয়ার পর একটু একটু নরম হতে থাকবে। তো যেহেতু আমরা এটাকে বড়ার আকারে গড়বো, তো খুব একটা নরম হলে ভাল লাগে না, তাই জন্য আমরা কি করব, কর্নফ্লাওয়ার অ্যাড করবো। এর আগে দিলাম গরম মশলা গুঁড়ো, তারপরে কর্নফ্লাওয়ার, দেখো কর্নফ্লাওয়ার গুঁড়ো, উইকফিল্ডের এটা কর্নফ্লাওয়ার গুঁড়ো দিতে হবে। এটা তোমরা পরিমাণ মতো দেবে একদমই। যদি দেখো খুব বেশি নরম হয়ে যাচ্ছে তাহলে আরেকটু অ্যাড করবে। তো এইভাবে পুরটা মোটামুটি রেডি হয়ে যাবে। এরপরে এই পুরটাকে একটা থালার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে ঢেলে দিয়ে একটু চৌকো শেপ করে রেখে, মানে যাতে একটু সুন্দর করে বরফি মতো কাটা যায় সে অনুযায়ী রেখে ঠান্ডা করতে দিতে হবে। আমরা মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট রেখে ঠান্ডা করতে দিয়েছি। তো এটা আপনি আবার এরকম সেট হয়ে যাবে, বাট প্রচণ্ড নরম হবে। আর তোমরা চাইলে এর সাথে কিন্তু কাজু কিশমিশও অ্যাড করতে পারো, ধনেপাতা কুচিও অবশ্যই দিতে পারো। আমাদের কাছে ধনেপাতা কুচি ছিল না বলে আমরা দিইনি, বাট অন্য সময় আমরা দিই। তো চলো মোটামুটি এটা ঠান্ডা হয়ে গিয়ে যখন জমে গেছে মোটামুটি, আর তোমরা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারো যদি তোমাদের হাতে সময় থাকে, তাহলে এটা ভালো সেট হয়ে যাবে। এরপর এটাকে আর কিছুই না, যেরকম শেপ তোমরা করতে চাও, বরফি, গোল বা চ্যাপটা, সেরকম শেপ করে নিলে গরম গরম সাদা তেলের মধ্যে ভেজে নিলেই থোড়ের বড়া রেডি। আর হ্যাঁ, এটা রান্না করে যখন তোমরা কাউকে খাওয়াবে বা নিজেরা খাবে, না বলে দিলে বোঝার কোনো উপায় থাকবে না যে এটা থোড়ের বড়া। আর থোড় কিন্তু শরীরের জন্য প্রচণ্ড একটা উপকারী সবজি, এবং এর থেকে কিন্তু প্রচণ্ড মানে তোমার ফাইবার আছে বলে তোমাদের হাড়ও কিন্তু খুব শক্ত হয়। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। বাই।